মাহিন্দ্রা জিপ ভাই।
মাহিন্দ্রা জিপ, এটা তো নোভো স্পোর্টস তাই না ভাই?
জি ভাই, নব স্পোর্টস রাইট ভাই।
এই যে দর্শক দেখে রাখেন, আজকে লাখ টাকা কোটি টাকার ফিল দেবো তাই না ভাই?
অবশ্যই ভাই, এটা সিসি 1500 7 সিট ভাই।
গাড়ি নেবেন আপনি একটা জিপ গাড়ি, খরচ করবেন একটা প্রাইভেটের, প্রাইভেটের খরচ তো বাদই দেন, আপনি একটা X Corolla দামে পেয়ে যাচ্ছেন কি
জি ভাই, অবশ্যই ভাই, জিপ গাড়ি ভাই, খুবই শক্তিশালী, সারা বাংলাদেশ দৌড়াবে ভাই। আজকে 12 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশনের গাড়ি, দাম শুনবেন কত দিব?
কত ভাই?
আপনার সাতের নিচে দিয়ে দেবো।
কি হলো আলামিন ভাই, গাড়ি দেখাবেন না? আপনারা খুঁজে পাইতেছি না ভাই।
এই জন্য ভাই আমি আসি।
গাড়ি দিতে এটা দিয়ে দেবেন আজকে ইনশাল্লাহ?
জি ভাই, দর্শকের জন্য আনছি, দর্শকদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন ভাই, রাজকীয় গাড়ি, কত সুন্দর গাড়িটি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অবাক হয়ে যাবে আজকে তাই না?
দাম হলে দর্শকেরা খুব খুশি হবে ভাই, অবাক হয়ে যাবে ভাই।
আচ্ছা দামটা একটু পরে বলে আগে গাড়িটা দেখাই।
অবশ্যই ভাই, মাহিন্দ্রা জিপ ভাই।
মাহিন্দ্রা জিপ, এটা তো নোভো স্পোর্টস তাই না ভাই?
জি ভাই, নব স্পোর্টস রাইট ভাই।
এই যে দর্শক দেখে রাখেন, আজকে লাখ টাকা কোটি টাকার ফিল দেবো তাই না ভাই?
অবশ্যই ভাই, এটা সিসি 1500 7 সিট ভাই।
ভাই ইঞ্জিনটা আগে দেখবো ভাই, গাড়ি দেখার আগে আগে ইঞ্জিন দেখবো ভাই, হুটটা উঠাইতে হবে ভাই, একটু কষ্ট করেন ভাই ততক্ষণে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা দেখেন না ভাই, রাজকীয় গাড়ি ভাই। হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, এটা দাম শুনলে দর্শকেরা খুব খুশি হবে ভাই।
একটু লাইটগুলো দেখাই দর্শক, দেখেন লাইটগুলো কতটা ফ্রেশ। উপরে দেখেন এখানে ব্রেক লাইটগুলো খুব চমৎকার আছে, ফগলাইট চাইলে লাগাতে পারেন, অপশন আছে, এখানে কিন্তু জায়গা আছে ফগলাইট লাগানো। আর আলহামদুলিল্লাহ টায়ার কিন্তু সবগুলো একদম নতুনের মতো, আবার পাদান ইনস্টল আছে সাইডে, কালারও কিন্তু অরিজিনাল ভাই।
তারিকুল ভাই, এটা 1500 অল অটো ভাই।
এই যে দেখেন
এই দেখেন, এই ঝুড়িগুলো দেখে দেন, একদম নতুনের মতন বলে চলে।
একদম নতুনের মতো আছে না,
হ্যাঁ, নতুনের মতন বলে চলে। এই কুড়িগুলো দেখিয়ে দেন, একদম অরিজিনাল, অরিজিনাল লুকে আছে।
অরিজিনাল আছে, মানে সব খুঁটি সাইডের বিট থেকে শুরু করে ইঞ্জিন যাই বলে না কোনো গিয়ার বক্স সবকিছু একদম 100% অরিজিনাল।
জি জি, বাইরের কালারও ভাই অরিজিনাল, শুধু দুই এক পার্ট টাচ আপ হয়েছে, দেখিয়ে দেন দর্শকদেরকে
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, পাদান ইনশাল আছে, দুই এক পাট টাচ আপ বাদে ম্যাক্সিমাম কালার কিন্তু অরিজিনাল পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা লাইট যে অরিজিনাল, লাইট দেখলেই বোঝা যায় তাই না ভাই?
ভাই। 7 সিট।
আবার 7 সিট, এই যে একটু দেখাই দিই আমি একটু ভাই, আনলক করে দেন যদি পসিবল হয়।
জি ভাই,
সবাই খুলেন একটু, আমি ভিতরটা একটু দেখে নেই।
অবশ্যই তারিকুল ভাই, 7 সিট ভাই, পিছনে দুজন বসতেও পারবে, আবার যদি মাল ক্যারি করতে চায় ফোল্ডিং সিট ভাই।
7 সিটার গাড়ি, মানে এটা চাইলে আবার উপরে উঠানো যাবে এরকম করে।
হ্যাঁ, চাইলে উপরে উড়ে জিনিসপত্র কেয়ারিং করতে পারবে ভাই।
দর্শক দেখেন এমনিতে এটার উপরেই রাখা যাবে, আবার চাইলে এটা ভাঁজ করে রাখতে পারবেন।
জি
আবার এছাড়া কিন্তু নর্মালি 5 সিট সামনে তো পাচ্ছি না, টোটাল 7 সিটের গাড়ি।
জি ভাই, ফুয়েল অপশন ডিজেল ভাই।
এটার ভাই ফুয়েল অপশন কি? ডিজেলের গাড়ি না, মানে একদম পানির দরে ফুয়েল কিনবেন, সারা বাংলাদেশ ঘুরে বেড়াবেন।
জি ভাই, অবশ্যই। এই দেখেন ভাই, এখানে একটা ফাদানি আছে এক্সট্রা, হ্যাঁ লাগানো আছে, টায়ারগুলো দেখিয়ে দেন ভাই, নতুনের কাছাকাছি বলতে হবে।
এই দুই পাশে ইনশাল্লাহ লাগানো আছে, একদম সবগুলো টায়ারই ভালো আছে ইনশাল্লাহ, একদম নতুন একটা ফিল পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
গাড়ি নেবেন আপনি একটা জিপ গাড়ি, খরচ করবেন একটা প্রাইভেটের, প্রাইভেটের খরচ তো বাদই দেন, আপনি একটা X Corolla দামে পেয়ে যাচ্ছেন কি
জি ভাই, অবশ্যই ভাই, জিপ গাড়ি ভাই, খুবই শক্তিশালী, সারা বাংলাদেশ দৌড়াবে ভাই আরামে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটার মডেল 2017, রেজিস্ট্রেশন 2017, পেপারস আপডেট 17 মানে নতুনের কাছাকাছি।
দাম কত, দাম কত,
দাম ভাই শুনবেন, 25 লাখ টাকার গাড়ি 12.50-এ দিয়ে দেবো ভাই, 100% যেটা মুখ দিয়ে বলছি ওইটাই করবো ইনশাল্লাহ।
কত? শিওর ভাই?
আলামিন কারহাট মানি ভাই কম দামে সেরা গাড়ি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, আলামিন ভাই আপনার কাছ থেকে এটাই চাই ভাই।
ধন্যবাদ ভাইয়া,
শুনলাম নাকি ভাই বাচ্চানো আছে একদম পানির দরে, তাই নাকি?
একদম ফানি দরে ভাই। আজকে 12 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশনের গাড়ি, দাম শুনবেন কত দিব?
কত ভাই?
আপনার সাতের নিচে দিয়ে দিব ভাই।
হাতের নিচে।
তিন বডি সব অরিজিনাল।
আগে একটু গাড়িটা দেখে লই ভাই।
জি ভাই, সব অরিজিনাল ভাই, শুধু অরিজিনাল কালারের উপরে হালকা টাচা হয়েছে, হালকা ভাই।
ভাই লাইটও তো দেখি ভালো, মানে রংটা একটু ফিনিশ করা হয়েছে যাতে আর রঙের কাজ না করাইতে হয়। আবার ভাই গ্লাসে তো কি আছে ভাই?
অবশ্যই ভাই, টায়ার টুয়ার যা আছে সব ফ্রেশ ভাই, গিয়ার বক্স, ইঞ্জিন, আপনার গ্যালাস টালাস যা বলেন সব অরিজিনাল ভাই ইনশাল্লাহ।
ভাই তারপর অত দাম কম হওয়ার কারণ কি ভাই?
দাম হওয়ার কারণ হচ্ছে দিয়া আলামিন কারহাট, আলামিন কারহাট নতুন প্রতিষ্ঠান।
জি
আমি চাই যে দর্শকেরা আমার এই প্রতিষ্ঠানটা চিনুক, ঠিক আছে? এখন লাভ লস বুঝি না, সব কম দামে ছেড়ে দিব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক সময় লাভ করতে পারবো ইনশাল্লাহ।
আমরা একটু ভিতরটা দেখাবো দর্শক, যেহেতু সুযোগ আছে নতুন প্রতিষ্ঠান, এই জন্য কিন্তু অফার চলতে আছে একদম ন্যূনতম দামে।
জি,
প্রত্যেকটা গাড়ি মার্কেট রেটের চাইতে 50,000 1 লাখ টাকা কমে কিন্তু আপনারা পাচ্ছে। যদি আসেন গাজীপুরের এই প্রতিষ্ঠান আলামিন কারার থেকে কিন্তু আপনারা কিনতে পারেন। ভাই গাজীপুরের কোথায় অবস্থিত আপনার শোরুমটা?
গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড ভাই।
আচ্ছা, এটা ঠিক পাশে তো আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি হবে?
অবশ্যই বাচ্চা নেওয়া তিনটা ভাই, দুইটা সাদা আর হচ্ছে যে একটা কালো, দুইটা ঠ সিরিয়াল, একটা চ সিরিয়াল।
এইটা কত মডেল ভাই? কালো রঙের, হ্যাঁ? এই যে দেখেন একটা কিন্তু কালো গাড়ি আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন।
জি,
বাট এখন যেটা দেখবে এটা হচ্ছে 8-এর গাড়ি, তাই না?
এটা 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট ভাই।
আপডেট আছে পেপার, নাম পরিবর্তনের সাথে সাথে
জি, এটাতে এক্সট্রা কিছু ডেকোরেশন করা আছে।
পেপারস ফুল আপডেট দুইটা গাড়িরই, ইনফ্যাক্ট তিনটা গাড়িরই। আবার এটা কিন্তু সিট করা, সিট কাভার লাগানো সবকিছু রেডি আছে, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
নাম পরিবর্তন এনি টাইম ভাই।
এটা কত দাম দেবেন?
এটা ভাই 6,50,000।
6,50,000।
জি ভাই, অবশ্যই ভাই।
তারপরে তো কথা বলা যাবে ইনশাল্লাহ। যদিও খুব বেশি একটা ছাড় পসিবল না, অলরেডি তো বড় ছাড় দিয়েই দেওয়া হয়েছে, অল্প কিছু সামান্য কিছু ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। আর ওইটা ভাই 9-এর মডেলের, ওইটা 6 দিয়া দিব ভাই ইনশাল্লাহ, 6 দিয়া দিব।
9-এর মডেল না, 6 দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই গাড়িগুলো কোথায় এসে পাবে দর্শকরা?
খুবই সহজ লোকেশন, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড। খুবই সহজ লোকেশন, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড, আলামিন কারহাট।
সো আলামিন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার প্রতিষ্ঠানে এই গাড়িগুলো দেখানোর জন্য ইনশাল্লাহ। দর্শক আপনারা চলে আসবেন সরাসরি আলামিন কারহাটে, আলামিন ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনে নেবেন। নাম্বার দেওয়া আছে, চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করতে পারবেন। আর ভাই যেটা বলছিলেন
আর নতুন শোরুম উপলক্ষে দর্শকদেরকে ছাড় দেওয়া রইল, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, চা খাবেন, আমি খুশি হব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা আশেপাশে আছেন, যারা দূরে আছেন, ঠিক আছে, তাদেরও দাওয়াত রইল, সম্ভব হলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।